ভারত আসলেই রহস্যের জায়গা। জলমগ্ন শহর দ্বারকা থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর দেহাবশেষ আবিষ্কৃত আরেকটি রহস্যময় জিনিস হলো তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত ভগবান গণেশের মূর্তি। এই আবিষ্কারের সাথে অনেকের অবস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছিল। এত বিশাল উচ্চতায় একটি বিশাল মূর্তি নির্মাণ তৎকালীন মানব জাতির পক্ষে প্রায় অসম্ভব ছিল। দুঃখের বিষয় হলো এই মূর্তি আর দেখা যায় না, কীভাবে, কখন এবং কেন। সো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে কি যে নিখোঁজ হলো গণেশের এক হাজার বছরের পুরনো মূর্তি। সো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় এ নিয়ে, তাহলে চলুন বরং আজকের এই আলোচ্য বিষয়টা শুরু করি। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। উনত্রিশশো চৌরানব্বই ফুট গণেশ মূর্তির উপর কিছু আলো ঢালার সময় কোথায় পাওয়া গেল? মাওবাদী বসন্তের অন্যতরে ঢোলকোল পর্বতে শীর্ষস্থান হলো সেই জায়গায় যেখানে এই দুর্দান্ত কাজটি একবার নিজেকে খুঁজে পেয়েছিল। এটি সেই জায়গা যেখানে গণেশ এবং পরশুরামের মধ্যে মহাযুদ্ধ হয়েছিল। দুই হাজার বারো সালে স্থানীয় সাংবাদিকের দ্বারা এটি আবিষ্কার প্রত্নতাত্ত্বিকদের তাদের নখ কামড়ানোর পরিস্থিতিতে ফেলেছিল। এটি শিরোনামের আসর পর থেকে দেশের প্রতিটি কোনো কোণ থেকে মানুষ প্রভুর আশীর্বাদ পেতে এই স্থানে পরিদর্শন করে। ততক্ষণে এটি একটি বিশাল গুরুত্বপূর্ণ পেয়েছে। এটি দেখতে কেমন ছিল এবং কখন এটি তৈরি করা হয়েছিল? ঘন ও আর্দ্র জঙ্গলের মাঝখানে ভগবান গণেশের ছয় ফুট উঁচু এবং একশো ফুট চওড়া মূর্তি বসেছিল। এটি বৃহৎ অনুসন্ধান অভিযান ছিল এবং বিভাগ নিবিড় গবেষণা অনুসরণ করে গবেষণায় দেখা গেছে যে মূর্তিটি নাগবংশী বজ্রবংশের সময়ে নবম শতাব্দীর থেকে নির্মিত হয়েছিল। এছাড়াও আশেপাশে আবিষ্কৃত পাথরের অস্ত্রগুলি প্রাথমিক মানব জীবনের লক্ষণ হিসেবে দেখা যায়। মূর্তিটি অনেক পুরনো হওয়ায় পুরনো হওয়ায় এর সম্পর্কে তেমন তথ্য সংগ্রহ করা হয়নি। দায়িক ভাস্কর প্রতিবেদন অনুসারে মূর্তিটি ছাব্বিশে জানুয়ারি দুই হাজার সতেরোয় নিখোঁজ হয়েছিল। মনে করা হয় যে এই অন্য মূর্তিটি মাওবাদীর বাধাংশ করেছিল।
ভারত বিশেষজ্ঞ এবং সংগ্রামবাণীরাও এটিকে প্রত্যন্ত স্তর অন্য একটি বড় আঘাত বলে অভিহিত করেছেন। গল্প বস্তার পুলিশ বলেছে যে মূর্তিটিকে ছাপ্পান্ন টুকরো করার তাদের জেলায় উন্নয়ন বন্ধ করার উপায় ছিল। যত বেশি মানুষ প্রভু গণেশের খেলা মন্দির পরিদর্শন করতে আসেন, ততই এলাকাটি বিকাশ লাভ করতে থাকে। তদুপরি সরকার আরও উন্নয়নের জন্য দুই কোটি টাকা মঞ্জুর করেছিলেন, যা মাওবাদীরা হজম করতে পারেনি। বিশ্বের একজনের নিজের অবস্থানকে পুনরায় মূল্যায়ন করতে সাহায্য করার জন্য তীর্থস্থানীয়। শুধু তাই নয়, বাস্তবের অনেকেই গুরুত্বপূর্ণ মূর্তি মন্দির ছিল যেগুলি তাদের অস্তিত্ব থেকে ক্ষণ করা হয়েছে বা চিরতরের ধ্বংস হয়ে গেছে। প্রাচীন স্থানীয়টি প্রথমে পঞ্চাত্ত পদ্মায়ত্ত ধ্বংসপ্রস্তাব এবং এখন মাওবাদীদের সাথেও আহত জানানো হয়। এটি কর্মকর্তাদের নজরে আনার জন্য, কিন্তু অনেক একটা পর্দা ফেলে অনুমান করে যে এটি প্রকাশ করা তাদের জায়গায় পরিবেশকে বিঘ্নিত করে। প্রত্নতাত্ত্বিক মিডিয়া এবং বিদেশিরা সর্বত্র খনন করেছে। কারো কল্পনার বাইরে যথাযথ সহ। ভারত সাপের মন্ত্রমুগ্ধ এবং দরিদ্র জায়গা নয়, তবে সরকারের নির্দেশনা এবং মনোযোগ বিশ্ব সাক্ষ্য দিতে পারে ভারত পবিত্র মাটির নিচে এবং উপরে যা দেখা যায়। সো বন্ধুরা, আজকের আয়োজন এইটুকুই ছিল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আজকের এই ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে আগামী পর্বে আবার এক এরকম পৌরাণিক বিষয় হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।